এটা মেথি শাক ময়দা দিয়ে মাখা।
আমি আদৃত সরকার। আজ পৌঁছে আমি ফার্স্ট সাফল্যের পেছনে রায়মার্টিনের।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। অল্প সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করতে পারবেন। রেসিপিটির নাম হলো মেথি শাকের পরোটা। এই রেসিপিটি আপনাদের কাছে ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভাল লাগে। এবং অতি অবশ্যই পারলে বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি মেথি শাকের পরোটা। প্রথমে ময়দা নিয়ে নিলাম, তারপরে তার মধ্যে মেথি শাকগুলো ধুয়ে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি নুন দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম।
তো তখন একটা দুটো ইভেন্ট করার পর আমি বুঝতে পেরেছিলাম যে কীভাবে এই ইভেন্টগুলো হয়। তো সেই ক্ষেত্রে আমি যাইনি, আমার ফিলিং হলো কি যাওয়া উচিত হবে না।
মেসির দর্শন রাতে যে তাণ্ডব চালাচ্ছে পুলিশ, সেই ঘটনায় আরো দশজনকে গ্রেফতার করা হলো এবং এখনো পর্যন্ত যা খবর, মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। গ্রেপ্তার করা হয়েছে শুভ্রপ্রতিম দে, গৌরব বসু, বাসুদেব দাস, সঞ্জয় দাস এবং
এরপরে আমি তেল দিলাম অল্প পরিমাণে।
গ্রেপ্তার করা হয়েছে বলে খবর।
এবার সেটাকে আমি ভালো করে মাখলাম, ময়দাটাকে, শাক দেওয়া ময়দাটাকে ভালো করে মাখলাম। ভালোভাবে ছেনতে হবে ময়দাটা, এদিক ওদিক করে ময়দাটাকে আমি ছেললাম। এবার চাটুর মধ্যে বেলে বেলে চাটুর মধ্যে দিলাম। অল্প পরিমাণে তেল দিয়ে মেথি শাকের শাকটাকে পরোটাটাকে ভাজলাম। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ অল্প পরিমাণে তেল দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ভাজলাম। অল্প সময়ের মধ্যে মেথি শাকের পরোটা আমার তৈরি হয়ে গেল। এই রকমভাবে পরপর একটা দুটো করে মেথি শাকের পরোটা ভেজে নিলাম। এইটা হলো মেথি শাকের পরোটা। এই ভিডিওটা ভাল লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।